আমি আজকে পুরো শেষ, যেমন মাথা যন্ত্রণা করছে তেমন গা ঘামছে। Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আমরাও তোমাদের দোয়ায় বেশ আছি। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো, পেজে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সকালে হচ্ছে ভিডিও মানে ক্যামেরা অন করিনি, এখন থেকে ভিডিও স্টার্ট করেছি। বাজে এখন দুটো। তো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। আজকে রবিবার, তোমাদের ভাইয়া যায়নি বাজারে, কারণ আমরা যাবো একটু ঘুরতে। থামলেন দেখে হয়তো বুঝেই গেছো। তো সঙ্গে থাকো, কি কি রান্না হয়েছে দুপুরবেলা দেখো। এখানে হচ্ছে আলু সিদ্ধ আর তোমার হচ্ছে ডাল করেছি। আর এখানে ওই যে চুনো মাছ আছে না, ছোটো ছোটো মাছ, ওই মাছটা ভালো করে ভেজে পেঁয়াজ আর রসুন, কাঁচা ঝাল, এই সরি হচ্ছে কাঁচা পেঁয়াজ, তেল আর ধনিয়া পাতা, শুকনো ঝাল দিয়ে একসঙ্গে মাখা হবে, মানে ছোটো গুঁড়ো মাছের ভর্তা। এত সুন্দর লাগে, এটাকে আবার বাংলাদেশের লোকেরা বালাচাও বলে। তো যাই হোক, এখানে চাল কুমড়ো দিয়ে আমি ডাল ঘন্ট করেছি, মুসুর ডাল, ধনে পাতা টমেটো একটু দিয়ে বেশ সুন্দর খেতে লাগবে। জিরে ফোড়নে একটু জিরে দিয়েছিলাম, আর তোমার হচ্ছে ইয়ে দিয়েছিলাম, কি বলে রসুন একসঙ্গে। তো এখন হচ্ছে বাইরের আকাশটা অনেক সুন্দর, মানে এই কটা দিন কি বলতো আকাশের ওয়েদার ভালো যাচ্ছে, আর রাতে রাতে মানে রাত্রের দিকে একটু একটু করে বৃষ্টিও হচ্ছে। তো দেখতে পাচ্ছ না, মানে জন মনে হচ্ছে যেন যে মেঘগুলো এত সুন্দর লাগছে না, ওপরে যেন স্বর্গ। তো খুবই খুবই সুন্দর লাগছে আমার এই সাদা মেঘগুলো যখন আকাশে নীল আকাশে থাকে না, দেখতে সত্যিই অনেক ভালো লাগে। আর সাথে যখন এই গাছগুলো থাকে, যে নারকোল গাছ টাছগুলো যখন থাকে, তখন তো এত সুন্দর লাগে। তো আর কি বলবো, চলো রান্না টান্না হচ্ছে করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে গুছিয়ে নিয়েছি, বার হয়েছি তখন বাজে সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। আরও একটু তাড়াতাড়ি বার হলে ভালো হতো, কারণ আগের দিন হচ্ছে গিয়েছিলাম বলেই তো দিই বলেই দিই, কারণ বলা হয়নি কোথায় যাচ্ছি। আমরা আবার আজকেও যাচ্ছি যে পিচির রাম ঘুরতে কেরালাতে। তো সেদিন আগের দিন গিয়ে ক্লোজ হয়ে গিয়েছিলো, দেখা হয়নি, তো মনটা অনেক খারাপ লাগছিলো। মেয়ে পরের দিনই যেতে বলছিলো, তো পরের দিন আর যাওয়া হয়নি। তো ভাবছিলাম যে একেবারে রবিবারের দিন যাব, পরের দিনে আর ইচ্ছা করছিল না যেতে। ভালোই দূর আমাদের এখান থেকে, একেবারে খারাপ দূর না। তো সে আজকে কি বলবো, আজকে যে বাসের এত প্রবলেম, এখানে এসে দাঁড়িয়ে রয়েছে আধ ঘন্টা। তো অনেক খালি খালি অটো চলে যাচ্ছিলো, যেহেতু আজকে রবিবার। তারপরে হচ্ছে সবে সবে অনম গেল, তো এখন গাড়িটা আজকে জানি না কেন কম। তো দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম থেকে থেকে, তারপরে পরে লাস্টে বলছি কি যে ওইদিকে আবার বন্ধ হয়ে গেলে আজকেও দেখা হবে না, তুমি এক কাজ করো অটো ধরো। অটো ধরে তারপরে হচ্ছে আর একটা বাস স্টপ আমাদের এখানে হচ্ছে উল্লুর বলে, সেখানে গিয়ে বাস ধরেছি। ধরার পরে টাউনে গিয়েছি, মানে ত্রিশুরে। ত্রিশুর থেকে বাস থেকে নেমেই দেখছি পিচির বাস দাঁড়িয়ে রয়েছে। তো তাড়াতাড়ি করে উঠে নিয়ে হচ্ছে, আর এই যে যাচ্ছি, আর সেই বাস থেকে না এই ভিডিওটা করছিলাম। সামনে হচ্ছে কি বলে এত সুন্দর পাহাড়, আর মানে সামনের পরিবেশটা এত সুন্দর লাগছিল দেখতে, তো সেই কারণে একটু ভিডিও করেছি। আর এখানে বাস থেকে নেমে গেছি, বেশ এক ঘন্টার উপরে কিন্তু লাগে বাসে, মানে ত্রিশুর থেকে। তো ত্রিশুর হচ্ছে আমরা কেরালা যেখানে থাকি সেই টাউনের নাম ত্রিশুর, অনেকে জানো না হয়তো তাই বললাম। তো দেখো আজকে গেট এখনও খোলা আছে, তো টিকিট কেটে ঢুকে গেছি। এক একজন হচ্ছে কুড়ি টাকা করে টিকিট, আর বাচ্চাদের দশ টাকা। তো এই যে চলে এসেছি একদম পুরো ভিতরেই। তো এই পাশটাতে পানি, আর এই সাইডটাতে মানে আমার ডান সাইডে পানি, আর মেয়ে হচ্ছে ওখানে কি একটা লেখা রয়েছে সেটা দেখাচ্ছিলো। দেখতে পাচ্ছ কত পানি, তিন জায়গা দিয়ে কিন্তু পানি আসার। এটা অ্যাকচুয়ালি কী বলতো একদম পুরো পাহাড়ের ওপরে। তো ওই যে নিচেগুলো দেখতে পাচ্ছ, এই যে আমার বা সাইডটাতে এখন দেখাচ্ছি, বা সাইডটা হচ্ছে বাঁধ দেয়া। তো হালকা হালকা এখন মানে ওই যে বাঁধের সাইড দিয়ে একটু একটু পানি যাচ্ছে। আর এই যে নিচেগুলো যেটা দেখতে পাচ্ছ ওইগুলো কিন্তু আমরা যাব, নিচের দিকেও গিয়ে ভিডিও করে দেখাবো। তো এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ না, এই সিঁড়িটা বেয়ে কিন্তু একদম পুরো তোমার ওই নিচে মানে নিচে নামবো অন্য জায়গা দিয়ে, কিন্তু ওই যে মানুষজন নামছে দেখতে পাচ্ছ, ওই উঠছে, ওই নিচে ঘুরে পুরো তোমার ওই সিঁড়ি বেয়ে পুরো উঠতে হবে। আমি একদম সিঁড়ি তো পুরো খাড়া, আর আমি তো পুরো একদম শেষ। সত্যি আজকে যে কী কষ্ট আমার হয়েছে, সঙ্গে থাকো বলবো। তো এই ভিতরে চলে এসেছি পানি টানি দেখার পরে। তো এখানে মেয়ে হচ্ছে সব এখানটায় না চা পাওয়া যায়, তারপরে তোমার হচ্ছে সব রকম পকোড়া, কলার পকোড়া, ঝালের পকোড়া, ফুলকপির পকোড়া। তো মেয়ে বলছিল যে আমি ফুলকপির পকোড়া খাবো, তো ওকে এক প্লেট ফুলকপি ফুলকপির পকোড়া দেওয়া হয়েছে। আর আমরা দুধ চা নিয়েছি, আর হচ্ছে কলার চপ নিয়েছি। আর এটা হচ্ছে একটা চামান্তি, চামান্তিটা দিয়ে খেতে খুব ভালো, খুবই ভালো লাগে, এখানকার মানুষ চামান্তি বলে। তো বেশ একটু ঘোরাঘুরি করার পরে এখন নিচে নেমে যাচ্ছি। এই যে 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 বাঁধের ওপর থেকে যেটা আমরা আমি দেখাচ্ছিলাম এর আগে যে নিচে নামবো, তো এরকম সব কিন্তু সিঁড়ি সিঁড়ি করে দেওয়া আছে, কোথাও বড় কোথাও ছোট, এরকম করে করে সিঁড়ি করা। আর এখানটায় কী বলতো প্রচুর হচ্ছে তোমার কি বাচ্চাদের খেলার জিনিসপত্র, আর বড়দের এমনি বসা টসার, বিশেষ করে বাচ্চাদের আনলে ওরা খুবই মজা পাবে এখানটায় মানে এসে ঘুরে। আর এই যে বলছিলাম কিছুটা বড় সিঁড়ি কিছুটা ছোট সিঁড়ি, এখন যে সিঁড়িটা দিয়ে নিচে নামছি এটা হচ্ছে মাঝারি টাইপের সিঁড়ি। এর আগেও কিন্তু অনেক বড় বড় সিঁড়ি দিয়ে নিচে নেমেছি, ছোট যেখানে যেরকম করে, যেহেতু পাহাড়ি এলাকা তো তো নিচে নেমে চলে এসেছি অনেকটাই। এসে এই যে এই যে মানে ড্রেনটা দিয়ে না এত সুন্দর করে পানি আসছে, এত ভাল লাগছিলো যে ভাবছিলাম যে ওখানে একটু বসে থাকবো। তো পানিগুলো আসছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই যে সেই কাঙ্ক্ষিত সময়, যেটা হচ্ছে আমার এখন শরীর প্রচণ্ড খারাপ লাগছে, মাথা যন্ত্রণা করছে, যেমন এমনিতেও গরম পড়ছে খুব কেরালাতে এখন কদিন। আর ওই যে সিঁড়ি বেয়ে উঠে আসার পরে আমার রীতিমতো গা ঘামছে আর মাথা যন্ত্রণা, শরীর এত খারাপ লাগছে জানো না। ওই যে খাড়া সিঁড়িটা বেয়ে উঠেছি আমার খুব খারাপ লাগছে, কিন্তু আমার মেয়ে বলছে আমার কিছু হচ্ছে না, কেন জানি না, আমার খুবই খারাপ লাগছিলো আর মানে শরীর খারাপ লাগছিলো। তো বাজারও করা দরকার ছিল, বাস থেকে নেমে তারপরে বাজার করতে চলে এসেছি। বাইরে লোক বাজার করছে আর আমি সাইডে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম।
শরীরটা অনেক খারাপ লাগছিলো, সারা রাস্তা খুবই মাথা যন্ত্রণা করছিল। তো কী কী বাজার করেছি, এই যে দেখো পটল, তারপরে তোমার তিনটে ইয়ে ছিল কি বলে মূলো, তো তোমাদের ভাইয়া বলছিলো নেবো, তা আমি বলছি নিয়ে নাও। আর এখানে এইসব বাজার টাজারগুলো লাউ, কলা, ফুলকপি, চিচিঙ্গা, পেঁপে এইসব। আর এই যে পেঁয়াজ নিয়েছে, আর এই আলু আর টমেটো আমাদের আগের দিনে ছিল। আর আজকে বাজারে ওই যে গিয়ে দেখছি না শুকনো শুকনো মতো পুঁই শাক ছিল, কটা দিন ধরে পুঁই শাক খেতে ইচ্ছা করছিলো খুবই। তো পুঁই শাকটা দেখলাম একটু শুকনো বলে একদম ফ্রিতে দিয়ে দিয়েছে। তো আসার সময় তোমাদের ভাই আবার পরোটা আর গ্রিন পিসের তরকারি নিয়েছে, তো সেটা আমি নামিয়ে এখন গরম আছে কিন্তু গরম গরম নিয়ে আসা হয়েছে। তো আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।